আমি যেহেতু শরীয়তের মানুষ, অনুমতি ছাড়া বিচ্ছেদ গাওয়া যায় না। আরে বাবা রে, বিচ্ছেদ তো বিচ্ছেদই, এটা শরীয়ত যে মানুষ করে তারও বিচ্ছেদ আছে, মারিফত যে মানুষ করে তারও বিচ্ছেদ আছে, নাকি? বিচ্ছেদ প্রত্যেকটা মানুষেরই আছে। হয়তো কেউ বুঝা বিচ্ছেদ করে, কেউ না বুঝা করে, পার্থক্য এতটুকু। তো আপনাদের অনুমতি সাপেক্ষে আমি কি মানে দরবারি খাজা বাবার কোনো গান গাইবো না বিচ্ছেদ গান গাইবো, কি গাইবো? সবাই কিন্তু এক কথা বলতে হবে, এক একবার এক এক কথা বললে হবে না। এই সাউন্ডের গিয়া কই? আমার ভোকালটা দূর থেকে টানে না, দেখেন ব্যবস্থা কি, দূর থেকে টানবে আর এটা লাউড হবে, আরো ভোকালটা লাউড হবে, কি হবে। তাহলে একটা বিচ্ছেদ গান করে আমি বসি, পরে দেখি আমরা ভাতিজার কাছ থেকে আরো কিছু নতুন বিচ্ছেদ শুনবো। ধন্যবাদ। চেষ্টা করছি একটি কার গান শোনাই আগে, কোন দিকে যাই? আচ্ছা, হ্যালো, একটু রিভাব দিছেন? রিভাবটা দেন একটু। মাটির একটা মানুষ আমি, জ্বলে পুড়ে হইলাম পাথর, জ্বালা রে জ্বালাবি কত আর কত পুরাইবি অন্তর, জ্বালা রে জ্বালাবি কত আর কত পোড়াইবি অন্তর। মাটির একটা মানুষ আমি, মাটির একটা মানুষ আমি, জ্বলে পুড়ে হইলাম পাথর, জ্বালারে জ্বালাবি কত আর কত পোড়াইবি অন্তর। জ্বালারে জ্বালাবি কত আর কত পোড়াইবি অন্তর। আমার জ্বালাই জ্বালাই অন্তর পুড়ে ছাই, এই জ্বালার কি শেষ আছে আমার জানা নাই। আমার জ্বালাই জ্বালাই অন্তর পুড়ে ছাই, এই জ্বালার কি শেষ আছে আমার জানা নাই। প্রেমাঘাতে হৃদয়টা ছাই হাহাকার বুকেরই ভিতর, প্রেমাঘাতে হৃদয়টা ছাই হাহাকার বুকেরই ভিতর। জ্বালারে জ্বালাবি কত আর কত পোড়াইবি অন্তর, জ্বালারে জ্বালাবি কত আর কত পোড়াইবি অন্তর। আমার হৃদয় বনে লেগেছে আগুন, জল দিলেও তা হয় না বারণ জলে রে দ্বিগুণ। নিবাও নিবাও, বাড়বে আর একটু। আমার হৃদয় বনে লেগেছে আগুন, জল দিলেও তা হয় না বারণ জলে রে দ্বিগুণ। প্রেমাঘাতে হৃদয়টা খুন, হাহাকার বুকের ভিতর। প্রেমাঘাতে হৃদয়টা খুন, হাহাকার বুকের ভিতর। জ্বালা রে জ্বালাবি কত, আর কত পোড়াইবি অন্তর। জ্বালা রে জ্বালাবি কত, আর কত পোড়াইবি অন্তর। আমার মরণ হলে শান্তি পাইতাম, রইত না দুঃখ যন্ত্রণা সব হইত অবসান। মরণ হলে শান্তি পাইতাম, রইত না দুঃখ যন্ত্রণা হইত অবসান। ঠাই পাইল না জাকির দেওয়ান আকাশ তোমার বুকের ভিতর। ঠাই পাইল না জাকির দেওয়ান আকাশ তোমার বুকে ভিতর। জ্বালা রে জ্বালাবি কত, আর কত পুরাইবি অন্তর।
জ্বালা রে জ্বালাবি কত আর কত পোড়াইবি অন্তর। মাটির একটা মানুষ আমি, মাটির একটা মানুষ আমি, জ্বলে পুড়ে হই পাথর। জ্বালা রে জ্বালাবি কত আর কত পোড়াইবি অন্তর। জ্বালা রে জ্বালাবি কত আর কত পোড়াইবি অন্তর। জ্বালা রে জ্বালাবি কত আর কত পোড়াইবি অন্তর।